لبيك اللهم لبيك، لبيك لا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সবাইকে স্বাগত জানাচ্ছি হজ্জ ও উমরা বিষয়ক প্রশ্নোত্তরের বিশেষ আসরে। আমরা কয়েকটি পর্বে আপনাদের কাছে আসব এবং হজ্জ ও উমরা বিষয়ক যে সকল প্রশ্নমালা রয়েছে এবং আপনাদের অনেক প্রশ্নের ঢালি আমাদের কাছে রয়েছে, আমরা সেখান থেকে বেশ কিছু প্রশ্ন নিয়ে আসবো ইনশাআল্লাহ প্রত্যেক পর্বে। আজকে আমাদের হজ্জ ও উমরা বিষয়ক প্রশ্নোত্তরের প্রথম পর্ব। এ পর্বেও বেশ কয়েকটি প্রশ্ন আমাদের কাছে আছে। প্রথম প্রশ্নটি হলো, হজের সামর্থ্যবান ব্যক্তি কারা এবং হজের সামর্থ্য বলতে কি বোঝায়? আল কোরআনের ভাষায় এটি হচ্ছে আল ইস্তিতাআহ। আর সুন্নাতেও একই ভাষা প্রয়োগ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আর মানুষের উপর আল্লাহর জন্য হজ করা ফরজ যারা হজের সামর্থ্য রাখে। মান ইসতাতাআ ইলাইহি সাবিলা মানে যারা হজ করার, হজের দিকে যাওয়ার সামর্থ্য রাখে। এখানে ইস্তিতাআ বলতে সামর্থ্যকে বোঝানো হয়েছে। এছাড়াও আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার যে হাদিসটি বুখারী মুসলিমে বর্ণিত হয়েছে, যেখানে Islam এর পাঁচটি রোকনের কথা বলা হয়েছে, সেখানেও ইস্তিতাআ শব্দটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। তিনি বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমি রমাদান ওয়া হজ্জিল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। এখানে বলা হয়েছে যে Islam পাঁচটি স্তম্ভের উপর স্থাপিত। একটি হলো কথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়ার কোনো সত্যিকার ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। দ্বিতীয় হচ্ছে সালাত কায়েম করা, তৃতীয় হচ্ছে রমাদানের সিয়াম পালন করা এবং চতুর্থ হচ্ছে যাকাত প্রদান করা, আর পঞ্চম হচ্ছে যারা সামর্থ্যবান তাদের বায়তুল্লাহর হজ করা। তাহলে এই সামর্থ্যের কথাটা এখানে বলা হয়েছে। সামর্থ্য বলতে দু ধরনের সামর্থ্যকে বোঝানো হয়ে থাকে। প্রথম সামর্থ্য বা ইস্তিতাআ হচ্ছে আল ইস্তিতাআ আল বাদানিয়াহ, অর্থাৎ শারীরিক সামর্থ্য। তিনি এতটাই সুস্থ যে তিনি মক্কা মদিনায় যেতে পারেন এবং মক্কায় গিয়ে আল মাশায়ের আল মুকাদ্দাসার যে জায়গাগুলো আছে সেগুলোতে যেখানে যেখানে হজের মূল কাজ আছে সেগুলো তিনি করতে পারেন।
এটা হলো শারীরিক সামর্থ্য। যারা প্যারালাইজড, যারা পক্ষাঘাতগ্রস্ত কিংবা যারা অশীতিপর বৃদ্ধ, যাদের নড়াচড়ার ক্ষমতা কিংবা হাঁটা চলাফেরার ক্ষমতা অনেকটাই রহিত, তাদের কিন্তু শারীরিক সামর্থ্য নেই। দ্বিতীয় সামর্থ্যটা হলো আল ইস্তিতাআহ আল মালিয়া, আর্থিক সামর্থ্য। যেহেতু আমরা জানি যারা দূরদেশ থেকে হজ করতে আসতে চান তাদের অনেক খরচের ব্যাপার রয়েছে, সেই খরচের সামর্থ্য তাদের থাকতে হবে। তাদের অন্ন, বস্ত্র, বাসস্থানের যে অতীব প্রয়োজনীয় খরচ, সেটার অতিরিক্ত হজে যাওয়া থেকে আরম্ভ করে ফিরে আসা পর্যন্ত পুরো খরচটা বহন করার মতো সামর্থ্য যদি তাদের থাকে, তাহলে এটাকেই আর্থিক সামর্থ্য বলা হয়। আর নারীদের ক্ষেত্রে আরেকটা সামর্থ্য তার থাকতে হবে, সেটা হলো তার স্বামী অথবা মাহারাম থাকার সামর্থ্য। এখন অনেক সময় দেখা যাচ্ছে নারীর উপরে তার আর্থিক সামর্থ্যের কারণে এবং তার শারীরিক সামর্থ্যের কারণে হজটা ফরজ হয়েছে বলে আমরা ধার্য করলাম, কিন্তু তার স্বামী নেই অথবা তিনি অবিবাহিত এবং তার সাথে মাহারামও নেই, তাহলে তার এই যে স্বামী না থাকা কিংবা মাহারাম না থাকার কারণে তার পূর্ণ সামর্থ্য হলো না, সামর্থ্য আসলো না। ফলে এই নারীর উপরেও হজ ফরজ হবে না যতক্ষণ না তার সাথে যাওয়ার মতো কোনো মাহারাম অথবা তার কোনো স্বামী থাকেন। যদি এমন হয় যে মাহারাম বা স্বামী তাদের আবার তার সাথে যাওয়ার সামর্থ্য নাই, তখন নারী যদি তাদের খরচটা বেয়ার করতে পারেন তখনই তার সামর্থ্য আছে বলে গণ্য হবে এবং তখন এই তিনটা সামর্থ্যের আলোকে তার উপর হজ ফরজ হবে। আর পুরুষদের জন্য মাহারাম কিংবা স্ত্রী থাকা বা তার স্পাউস থাকার কোনো শর্ত নেই। ফলে পুরুষদের জন্য শারীরিক এবং আর্থিক সামর্থ্য থাকলেই এবং বালেগ হলেই তার উপর হজ ফরজ হবে। বালেগ হওয়ার বিষয়টা নারীদের ক্ষেত্রেও প্রযোজ্য। আজকের পর্বের দ্বিতীয় প্রশ্ন হলো, আমি বাড়ি তৈরি বাবদ ব্যাংক থেকে ২০ লক্ষ টাকা লোন নিয়েছি। এ লোন মাসিক কিস্তিতে পরিশোধ করতে হয়। ব্যাংকের ঋণ থাকা অবস্থায় আমার উপর কি হজ ফরজ, অথবা আমি কি হজ আদায় করতে পারবো? ঋণ তো দুরকম হয়ে থাকে। একটা হলো আমাদের অত্যন্ত প্রয়োজনীয় খরচ না চালানোর বা না চালাতে পারার কারণে ঋণ, যেমন মাসিক খরচ না চালাতে পারার কারণে ঋণ করে খাদ্য কেনা, বাসা ভাড়া দেওয়া ইত্যাদি, এমন একটা ঋণ আছে। আর আরেকটা হলো ব্যবসায়িক ঋণ কিংবা বাড়ি কেনার ঋণ। সাধারণত আমরা জানি যে যে কোনো শহরে, বিশেষ করে ঢাকা শহরে একটা বাড়ির অনেক দাম লাগে। ফলে অনেকেই দেখা যাচ্ছে যে ঋণ করে বাড়ি করেন অথবা ব্যাংক থেকে ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ নিয়ে বাড়ি করেন। এরপরেও যদি তার কাছে প্রচুর টাকা থাকে, যা দিয়ে তিনি তার সংসার খরচের পরেও উদ্বৃত্ত রেখে হজ করতে পারেন, তাহলে তার উপর হজ ফরজ হতে পারে। কারণ এই যে আমরা ব্যাংক থেকে যে ইনভেস্টমেন্টটা নেই বা বিনিয়োগটা নেই, সেটা কিন্তু অনেকগুলো ছোট ছোট কিস্তিতে দিতে হয়। এটা খুব কঠিন কিছু নয়। আমরা যেটা বলেছি যে প্রথম প্রশ্নের উত্তরে, যে প্রয়োজনীয় সকল খরচের পরে যদি হজে যাওয়া থেকে ফিরে আসা পর্যন্ত খরচ বহন করার মতো সামর্থ্য কারো থাকে, তাহলে তার উপর হজ ফরজ হবে। পাশাপাশি যদি তার শারীরিক কন্ডিশন ভালো থাকে এবং মেয়েদের ক্ষেত্রে মাহারাম বা স্বামী থাকে। এখন কথা হচ্ছে যারা ঋণগ্রস্ত, সেটা বাড়ির ঋণ হোক অথবা ব্যবসায়িক ঋণ হোক, তারা যদি হজ করতে চান, হজ যদি ধরে নেই তাদের উপর ফরজ হয়নি, তারপরেও তারা যদি হজ করতে চান, তাহলে তাদের হজ শুদ্ধ হবে কিনা? উত্তর হচ্ছে শুদ্ধ হবে। তবে যারা অনেক ঋণে ডুবে আছেন, বিশেষ করে সংসার চালানোর ঋণে, তাদের জন্য ঋণ করে হজ করতে যাওয়াটা সঙ্গত নয়। তবে ঋণ না করে যদি তিনি হজ করতে পারেন, আলহামদুলিল্লাহ। যেমন হয়তো কোনো আত্মীয় স্বজন তাকে করালো, অথবা তার কাছে হঠাৎ করেই ব্যবসার প্রফিটের কারণে বেশ কিছু টাকা জমা হয়ে গেল, যেগুলো দিয়ে তিনি হজ করতে পারেন। এখানে যেহেতু আমাদের প্রশ্নকর্তা ভাই তিনি ২০ লক্ষ টাকা হাউস লোনের কথা বলেছেন, তা আমি মনে হয় একটু আনুষঙ্গিক বিষয় হলেও আমি একটু সতর্ক করতে চাই যে ব্যাংক থেকে আপনি যদি হাউস লোন নেন তাহলে আপনাকে কিন্তু সুদ দিতে হয়। তো সুতরাং হাউস লোন না নিয়ে হাউস ইনভেস্টমেন্ট নেবেন, অর্থাৎ বাড়ির নির্মাণের যে বিনিয়োগটা হচ্ছে একটা শরিকানা পদ্ধতিতে এবং পরবর্তীতে ভাড়া বাবদ তাদেরকে আদায়, যেটাকে HPSM কিংবা অন্য কোনো শারঈ মুডে নেওয়া বলে। তাহলে সেই ধরনের বিনিয়োগ নিতে পারবেন, কিন্তু সুদের ভিত্তিতে লোন করে বাড়ি করা বা ফ্ল্যাট কেনা এটা শরীয়তসম্মত নয়।
তৃতীয় প্রশ্ন হচ্ছে, আমি এবছর আমার প্রয়াত পিতার পক্ষ থেকে হজ আদায় করতে চাই। উল্লেখ্য, গত কয়েক বছর পূর্বে আমি আমার নিজের হজ আদায় করেছি। আমি আশা করব সুন্নত অনুসারে হজ আদায় করার উত্তম পদ্ধতি উল্লেখ করবেন। হজের প্রকারগুলোর মধ্যে পার্থক্য কী, কোন প্রকারের হজ আদায় করা উত্তম? প্রথমত আমি বলবো, মৃত পিতার পক্ষ থেকে আপনি হজ আদায় করতে চাচ্ছেন, এটা খুবই ভালো। তার উপর যদি হজ ফরজ থেকে থাকে তাহলে তো এটা আপনাকে করতেই হবে। আর যদি ফরজ নাও হয় তবুও নফল হজও মৃতের পক্ষ থেকে আদায় করা যায়। সেটি আপনি অত্যন্ত সুন্দরভাবে এবং সুন্নত অনুসারে আদায় করবেন, তাহলে সেটি হবে অত্যন্ত ভালো একটি কাজ। আর আপনি বলেছেন সুন্নত অনুযায়ী হজ আদায় করার উত্তম পদ্ধতি, এটি জানার জন্য আমরা আপনাকে বলবো amarhaj.com এই ওয়েবসাইটটি ভিজিট করার জন্যে। সেখানে আমরা সুন্নাহ অনুযায়ী A to Z অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত হজ আদায়ের পদ্ধতি আমরা বর্ণনা করেছি। আমরা আজকের এই ছোট ছোট প্রশ্নের আসরে আসলে আপনার এই দীর্ঘ প্রশ্নটা নিতে পারছি না। আমরা শুধু আপনাকে রেফার করলাম আমাদেরই এই ওয়েবসাইটে, বিশেষ করে সেখানে আমার হজের উপর যে বইটি লেখা হয়েছে, যেটি তাইবা একাডেমি কর্তৃক প্রকাশিত, সে বইয়ের আলোকেই amarhaj.com এই ওয়েবসাইটের তথ্যগুলো সাজানো হয়েছে। অতএব সেখানে আপনি সুন্নাহ পদ্ধতির হজ জানতে পারবেন ইনশাআল্লাহ। হজের প্রকারগুলোর মধ্যে পার্থক্য কি, কোন প্রকার হজ আদায় করা উত্তম, আমরা এই প্রশ্নের উত্তরে বলবো হজ তিন প্রকার। একটা হলো তামাত্তু, সেটি হচ্ছে উমরার নিয়তে প্রথমে এহরাম করা, তারপর উমরা করে হালাল হয়ে যাওয়া, এবং তারপর ইয়ামুত তারবিয়া বা জিলহজ মাসের ৮ তারিখে আবার হজের উদ্দেশ্যে এহরাম করা এবং পরবর্তীতে হজ পরিপালন করা। তাহলে মাঝখানে যে হালাল হওয়া হলো, এই জন্য এটাকে বলা হয় হজে তামাত্তু। আর দ্বিতীয় হলো হজে কেরান। প্রথমে এহরাম করবে সে হজ উমরা দুটোর নিয়তেই, এবং উমরার পরে সে আর হালাল হবে না, একই এহরামে থাকবে এবং সেই এহরামে সে ইয়ামুত তারবিয়াতে মিনায় যাবে, তারপরে আরাফা, তারপর মুজদালিফা, তারপর আবার মিনায় এসে সে ১০ তারিখে পাথর মেরে হালাল হবে। তাহলে এটা হলো হজে কেরান, হজে কেরান। আর তৃতীয় হলো হজে ইফরাত। শুধু হজের নিয়তে এহরামের নিয়ত যিনি করবেন, এহরামের মধ্যে ঢুকবেন, তারপরে মক্কা এসে তওয়াফে কুদুম করে পরবর্তীতে তিনি হজ পালন করবেন, এটা হলো হজে ইফরাত। এই সবগুলোর মধ্যে উত্তম হচ্ছে হজে তামাত্তু। কারণ জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে দুটো কথা বলেছিলেন। এটা খুব লক্ষণীয় একটা বিষয়।
সেটি হচ্ছে, তিনি প্রথমত বললেন, তোমাদের মধ্যে যারা কোরবানির পশু চালিয়ে হাঁকিয়ে নিয়ে আসেনি, সে যে দেশ থেকে এসছে সে দেশ থেকে, তাহলে তারা প্রত্যেকেই যারা এইভাবে হাঁকিয়ে নিয়ে আসেনি কোরবানির পশু, তারা প্রত্যেকেই যেন উমরা করে হালাল হয়ে যায়। আচ্ছা, তাহলে এটা ছিল তার ফরমান, তিনি একটা ফরমান জারি করেছিলেন। তিনি নিজে কিন্তু হজ্জে কেরান করেছিলেন। তখন সেই প্রশ্নের উত্তরও তিনি দিয়েছেন, বলেছেন যদি আমি জানতাম, মানে এই বিষয়গুলো আমার জানা থাকতো এবং তামাত্তুরের বিষয়টাও যে সবাই হালাল হয়ে যাওয়ার ওহী আমাদেরকে দেওয়া হবে বা আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হবে, এই জিনিসগুলো যদি আমি জানতাম তাহলে আমি কিন্তু কোরবানির পশু হাঁকিয়ে আনতাম না। যেহেতু আমি কোরবানির পশু হাঁকিয়ে এনেছি, অতএব আমার আর এই মুহূর্তে এহরাম থেকে মুক্ত হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু যারা কোরবানির পশু হাঁকিয়ে আনেনি তারা এহরাম থেকে হালাল হয়ে যাবে। তাহলে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি জানতে পারতেন যে পরবর্তীতে এই বিধানটা সবাইকে পালন করতে বলা হবে, তাহলে তিনিও কোরবানির পশু আনতেন না, ফলে তিনিও সবার সাথে হালাল হয়ে যেতে পারতেন। তাহলে এতে আমরা বুঝলাম যে তিনি কথা বলেও বোঝাতে চাচ্ছেন তামাত্তুরটাই হলো উত্তম। আচ্ছা, তৃতীয় আরেকটা বিষয়, সেটা হলো তিনি গায়েব জানতেন না, এটাও বোঝা গেল। কারণ তিনি যদি জানতেন তাহলে হাঁকিয়ে আনতেন না, কোরবানির পশু হাঁকিয়ে আনতেন না। ফলে এই বিষয়গুলো থেকে আমরা আসলে জেনে গেলাম যে কোন হজ আদায় করা যে কোনো হাজিদের জন্য উত্তম। আচ্ছা, এটা হচ্ছে যারা আসলে বাইরের থেকে আসবেন তাদের জন্য, আর যারা মক্কায় থাকবেন তারা হজ ইফরাদ করতে পারেন। চতুর্থ প্রশ্ন, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার উদ্দেশ্যে মুহররম ব্যক্তির গোসল করা কি জায়েজ আছে? মুহররমের জন্য এহরামের কাপড় পরিবর্তন করা কি জায়েজ আছে? এহরাম করার সময় এহরামের আগে গোসল করা এবং তহারাত অর্জন করা এটা উত্তম কাজ, জরুরি নয়। এহরামের জন্য গোসলও শর্ত নয় এবং এহরামের জন্য পবিত্রতাও শর্ত নয়, তবে উত্তম কাজ। অতএব যদি কেউ মুহরিম হতে যাচ্ছেন, অর্থাৎ এহরাম করতে যাচ্ছেন এমন হয়, তাহলে তিনি গোসল করে নিতে পারেন। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে যখন কোনো ব্যক্তি এহরাম করে মুহরিম হয়ে গেলেন, তখন এহরামের যে দুটো কাপড় পুরুষদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রেও তাদের স্বাভাবিক কাপড়, যে কাপড়টা পরে তিনি এহরামের মধ্যে ঢুকলেন, সেগুলোকে পরিবর্তন করতে পারবেন? উত্তর হচ্ছে হ্যাঁ, পারবেন, এতে কোনো অসুবিধা নেই। যতবার ইচ্ছা তিনি পরিবর্তন করতে পারেন এবং নতুন করে যত সেট কাপড় ইচ্ছা তিনি সাথে নিতে পারেন এবং সেগুলো পরিধান করতে পারেন, কোনো অসুবিধা নেই। পঞ্চম যে প্রশ্ন সেটি হচ্ছে হজ আদায়ে সামর্থ্যবান ব্যক্তির জন্য কয়েক বছর বিলম্বে হজ আদায় করা জায়েজ আছে কিনা?
হজ্জ যার উপর ফরজ হয়ে গেছে তার সব ধরনের সামর্থ্য থাকার কারণে তাহলে হজটা কি তাকে ফাওরান, তাৎক্ষণিকভাবে, অর্থাৎ তার সামনের যে হজ সেটাই পালন করা তার জন্য ওয়াজিব, নাকি তিনি ইচ্ছে করলে কয়েক বছর বিলম্ব করতে পারেন? এটা নিয়ে আমাদের ওলামায়ে কেরামের দুটো মত আছে। কেউ বলেছেন যে হজ তাৎক্ষণিকভাবেই তাকে করতে হবে, যেহেতু তার সামর্থ্য এসে গেছে, এখন আর বিলম্ব করার কোনো কারণ নেই। এই মতটা খুবই শক্তিশালী এবং আসলে আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন নির্দেশনা এসেছে সেই নির্দেশনাটাও কিন্তু আলাল ফাউর বা তাৎক্ষণিকভাবে বা সেই বছর হজ পালনটাকে অবধারিত করে দেয়। এই মতের আলোকে যারা সেই বছর হজ করবেন না, বিলম্ব করবেন, তারা গুনাহগার হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যে সামর্থ্য রাখে তার জন্য বা সেসব মানুষের উপরে আল্লাহর জন্য হজ করাটা ফরজ। তাহলে এটা কেন বিলম্ব করবে? আমার সকল সামর্থ্য এখানে আছে, তাহলে কেন বিলম্ব করব? কোনো যুক্তি কিন্তু নাই। দ্বিতীয় মতটা কতিপয় ওলামায়ে কেরামের, তারা বলেছেন যে হজটা যেহেতু জীবনে একবার, অতএব এবছর সে যদি না করে আগের বছর করবে, তা নাহলে তার পরের বছর করবে। এভাবে তারা বলেছেন যেহেতু ইসলামী শরিয়া সহজতার জন্য হজ জীবনে একবার ফরজ করেছে, তাহলে ব্যক্তি এই বছর, আগামী বছর, তার পরের বছর করতে কোনো অসুবিধা নেই। আর তাদের মতে কোনো নির্দেশনা সেটা সাথে সাথে পালনের যদি কোনো কারিনা থাকে তখনই সেটা সাথে সাথে পালন করতে হবে, আর যদি সাথে সাথে পালনের কোনো কারিনা না থাকে তাহলে সেটা বিলম্বে করতেও কোনো অসুবিধা নেই। যেমন আমরা যদি বলি তোমরা আমার বাড়িতে এসো, তাহলে কি এখনই আসতে হবে নাকি যে কোনো সময় আসলে চলবে, তাই না? এভাবে নানা যুক্তি তাদের আছে। তবে পর্যালোচনা শেষে আমরা দেখি হজ যখন ফরজ হয় কোনো বিশেষ ওজর না থাকলে সেই বছরই তার হজ আদায় করাটা ফরজ এবং সেটা মানে তাকে করতে হবে, সেটা তার জন্য অবধারিত। এরপর আমরা ষষ্ঠ প্রশ্নে যাচ্ছি। ষষ্ঠ প্রশ্নের মধ্যে বলা হয়েছে, আমার জন্য কি এটা জায়েজ হবে যে আমি হজ করার জন্য সফর করব এবং মক্কা থেকে কিছু লাভের আশায় কিছু পণ্য সামগ্রী ক্রয় করে সেগুলো আমাদের দেশে বিক্রয় করব? এখানে দুটো জিনিস একটু খেয়াল করতে হবে। সেটা হচ্ছে হজ করার মূল উদ্দেশ্যটা কি? প্রত্যেক কাজের একটা মূল উদ্দেশ্য থাকে আর একটা আনুষঙ্গিক উদ্দেশ্য থাকে। হজের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সন্তুষ্টি, এবং হজটা করতে হবে আল্লাহর জন্য, যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আরেকটি আয়াতে বলেছেন, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, আর তোমরা হজ এবং উমরা আল্লাহর জন্য সম্পন্ন করো। আচ্ছা, তাহলে বোঝা গেল যে আল্লাহর সন্তুষ্টি অর্জন এটা হজের প্রথম এবং প্রাইমারি উদ্দেশ্য।
তাহলে আনুষঙ্গিক উদ্দেশ্য অন্যগুলো থাকতে কোনো অসুবিধা নেই। বিশেষ করে হজে যাওয়ার পরে সেখানে যদি কেউ নিজ দেশ থেকে কোনো জিনিস নিয়ে বিক্রি করে লাভবান হন, অথবা মক্কা থেকে কোনো জিনিস নিয়ে এসে নিজ দেশে লাভবান হন, তাতে শরিয়ার কিন্তু কোনো বিরোধ নাই। কিন্তু এটা যেন প্রধানতম উদ্দেশ্য না হয়, এটা যেন আনুষঙ্গিক উদ্দেশ্য থাকে, তাহলে শরিয়াতের আর কোনো অবজেকশন থাকবে না। হজ ফরজ হওয়ার শর্ত কি কি? হজ ফরজ হওয়ার শর্ত প্রথমে হচ্ছে বালেগ হওয়া, তারপরে আকলমান্দ হওয়া। তার মানে হচ্ছে যিনি নাবালক তার উপর হজ ফরজ হয় না কখনো, সামর্থ্য থাকলেও না, তবে নাবালকের হজ শুদ্ধ। কিন্তু এটাও ঠিক যে বালেগ হওয়ার পরে যখন তার উপর ফরজ হবে তখন আগের হজটা এনাফ হবে না, যথেষ্ট হবে না। তার মানে হচ্ছে বালেগ হওয়ার পরে যদি কারো উপর হজ ফরজ হয়, তাহলে নাবালেগ অবস্থায় যে হজগুলো করেছিল সেটা দিয়ে এই বালেগ হওয়ার ফরজিয়াতটা মিটমাট হবে না, তাকে আবার আদায় করতে হবে। এতে বোঝা গেল যে হজ ফরজ হওয়ার জন্য আসলে বালেগ হওয়া শর্ত। দ্বিতীয় হচ্ছে আকলমান্দ হওয়া। যেহেতু আল আকলু মানাতুত তাকলিফ বলা হয়েছে, আকল শরীয়তে দায়িত্বশীল হওয়া, দায়িত্ব পাওয়া, অর্থাৎ কোনো কাজ ফরজ হওয়ার জন্য আকল শর্ত। যার কোনো আকল নেই অথবা আকলটা সচল নয়, ইফেক্টিভ নয়, যেমন বেহুশ ব্যক্তি অথবা মানসিক বিকারগ্রস্ত বা রোগগ্রস্ত ব্যক্তি, মানসিক রোগী, তাদের উপর হজ ফরজ হবে না। হজ ফরজ হবে যদি কারো উপর কারো আকলটা পরিপূর্ণ সচল সঠিক থাকে, তিনি বুদ্ধিমান হন এবং বিবেক সম্পন্ন ব্যক্তি হন। তৃতীয় শর্ত হচ্ছে ইস্তেতাআত বা সামর্থ্য। ইস্তেতাআত হচ্ছে প্রাথমিকভাবে শারীরিক সামর্থ্য, দ্বিতীয় হচ্ছে আর্থিক সামর্থ্য, এবং তৃতীয় মেয়েদের ক্ষেত্রে মাহরাম বা স্বামী সাথে থাকার সামর্থ্য। এগুলো নিয়ে আমরা আজকের এই পর্বেই কিন্তু আলোচনা করেছি, আমি আর দীর্ঘ আলোচনা করব না। তাহলে এই সামর্থ্য যদি কারোর মধ্যে থাকে তাহলে তার উপর হজ ফরজ হয়ে যাবে। আর আমরা আর্থিক সামর্থ্যের ক্ষেত্রে আরেকটা কথাও বলবো, সেটা হচ্ছে হালাল ইনকাম থেকে তার এই সামর্থ্যটা হতে হবে। হারাম ইনকাম এটা আল্লাহ তাআলা গ্রহণ করেন না, অতএব হারাম টাকা দিয়ে হজ করলে হজ হবে না। অষ্টম যে প্রশ্ন আজকে এসেছে সেটি হলো, হজে মাবরুরের মাধ্যমে কবিরা গুনাহ মাফ হয় কি? আর কখন হজের মধ্যে ব্যবসা করা জায়েজ? হজ্জে মাবরুর সকল পাপকে মিটিয়ে দেয়, তবে হজ্জে মাবরুরের জন্য আসলে আগের যে কবিরা গুনাহগুলো আছে সেগুলোর থেকে তওবা করতে হবে। তাহলে সকল পাপই এর দ্বারা মিটে যায়। তার দলিল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান হাজ্জা ফালাম ইয়ারফুথ ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মু। যে ব্যক্তি হজ করলো, হজের মধ্যে কোনো অশ্লীল কথা কাজে লিপ্ত হলো না, পাপে লিপ্ত হলো না, সে নবজাতক নিষ্পাপ শিশুর মতোই নিষ্পাপ হয়ে ফিরে আসলো। এতে বোঝা গেল তার যত পাপ আছে এর মধ্যে সবটা ক্ষমা হয়ে যায়। তবে হজের মাধ্যমে কবিরা গুনার ব্যাপারে আমরা যেটা ওলামায়ে কেরামের মধ্যে দেখি, তারা বলছেন যে কবিরা গুনার জন্য স্পেশাল আরেকটা ফিচার আছে, সেটা হচ্ছে তওবা করা। অতএব কেউ যদি কবিরা গুনাহ করে তওবা না করে তাহলে বিশুদ্ধ মত অনুযায়ী হজ্জে মাবরুর বা হজের মাধ্যমে সেটা মাফ হবে না, এই জন্য তওবা করতে হবে। সুতরাং হজ্জে মাবরুর আর তওবা এ দুটো যদি সম্পন্ন হয় তাহলে সকল পাপ ক্ষমা হয়ে যাবে। হজের মধ্যে কখন ব্যবসা করা যায় সেটা একটু আগে আমরা বলেছি। যখন হজের মূল উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টি এবং আনুষঙ্গিক উদ্দেশ্য যদি ব্যবসা বা দুনিয়ার কোনো বেনিফিট অর্জন করা হয় তাহলে হজের মধ্যে ব্যবসা জায়েজ হবে। আর যদি ব্যবসাকে প্রধান উদ্দেশ্য করা হয় তাহলে আল্লাহ সন্তুষ্টি আনুষঙ্গিক উদ্দেশ্য হয়ে যাবে, তখন হজটা ব্যাহত হবে। অতএব আমরা যদি হজের মাধ্যমে কিছু আনুষঙ্গিক কাজ করার মাধ্যমে কিছু বেনিফিটেড হই, ব্যবসা করি, তাতে শরিয়া কিন্তু আমাদেরকে নিষেধ করবে না। ৯ নম্বর প্রশ্ন হচ্ছে, প্রশ্নকর্তা বলেছেন, আমি শাওয়াল মাসে উমরা পালন করে দেশে ফিরে আসি। ইনশাআল্লাহ আমি দৃঢ় সংকল্প করেছি যে আমার ফরজ হজটিও এবছর আদায় করব, এখন আমার উপর ফিদিয়া আবশ্যক কিনা? আচ্ছা, যদি কেউ তামাত্তু হজ করে বা কেরান হজ করে তাহলে তার উপর ফিদিয়া, হজের ফিদিয়া, যেটাকে আমরা হজের কুরবানি অথবা যেটাকে কোরআনের ভাষায় হাদি বলা হয়, যেমন আল্লাহ তাআলা বলছেন ফামাস্তাইসারা মিনাল হাদি, সে তার জন্য যেই কুরবানি, হাদি কুরবানি করাটা সহজ হবে সেটা করবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আপনি হজের মাস শাওয়াল এর মধ্যে উমরা করেছেন, আবার ফিরে এসছেন, আবার হজ করবেন, শুধু হজ করবেন, তাহলে আপনি কি মোতামাত্তর হলেন নাকি আপনি উমরা করে চলে আসার কারণে পরবর্তীতে যখন আবার যাচ্ছেন আবার তো আর উমরা করছেন না, আপনি মুফরেদ হলেন? এটার উপর নির্ভর করে আপনার হুকুম হবে। কারো কারো মতে আপনি মোতামাত্তর হয়ে গেছেন, যদি নিজের দেশে ফিরেও আসেন, হজের মাসগুলোর মধ্যে তো উমরা করেছেন, উমরা করে হালাল হয়েছেন, আপনি ফিরে আসেন না ফিরে আসেন, যেখানে ইচ্ছা যান, আবার হজ করলেন, তাহলে হজের মাসগুলোর মধ্যে একজন উমরা করে হালাল হলো, তারপরে হজের দিনগুলোতে আবার এহরাম করলো হজের জন্য, এই তো মোতামাত্রা। তাদের দৃষ্টিতে আপনি মোতামাত্রা, অতএব আপনার উপরে হজের যে হাদি বা ফিদিয়া সেটা আবশ্যক হবে। দ্বিতীয় আরেকটি মত হচ্ছে যে না, হজ করে যদি কেউ নিজ দেশে আসে তখন এটার হজের সফর হলো না। তিনি নতুন করে যখন হজের সফর আবার তৈরি করবেন, সেটা নতুন একটা সফর বলে গণ্য হবে এবং সেটা হবে হজের সফর। সেখানে তিনি উমরা যেহেতু করেননি, শুধু হজ করেছেন, অতএব তার উপর ফিদিয়া দিতে হবে না। এখানে আপনি যদি কোনো স্কলারকে ফলো করে থাকেন তাহলে তার অভিমত গ্রহণ করতে পারেন, তবে আমাদের মতে, আমাদের বিবেচনায় দ্বিতীয় মতটি উত্তম। আপনি যখন যেমন বাংলাদেশ থেকে উমরা করে চলে আসলেন, আবার নতুন আরেকটা সফরে বাংলাদেশ থেকে মক্কায় গেলেন, তাহলে এটা হচ্ছে আপনার হজের সফর, এবং এই সফরে যেহেতু আপনি উমরা করেননি, অতএব আপনাকে ফিদিয়া দিতে হবে না। এটাই প্রণিধানযোগ্য। আমাদের মদিনা ইউনিভার্সিটির অনেক শায়েখকে এই ফতোয়া দিতে আমরা দেখেছিলাম। আজকের পর্বের শেষ প্রশ্নটা নিচ্ছি। নাবালক ছেলের হজ কেমন হবে? তাকে এহরামের কাপড় পরিয়ে হজের যাবতীয় কার্যাবলী কি তার পক্ষ থেকে তার অভিভাবক পালন করবে, নাকি সে অভিভাবকের সাথে যাবতীয় আমল সম্পাদন করবে? নাবালক শিশু এটা তো কয়েক প্রকার, তাই না? বালেগ হওয়ার আগ পর্যন্ত একজন শিশু নাবালক থাকে, কিন্তু সে হতে পারে 3 বছর 2.5 বছরের শিশু, হতে পারে আবার 7 বছর 8 বছরের শিশু, হতে পারে 10-11 বছরের শিশু। 10-11 বছরের শিশু যদি সে বালেগ না হয় তাহলে সে অনেক কিছু বুঝে, নিজেই অনেক কিছু করতে পারে। 6-7 বছরের শিশু তাও পারে, কিন্তু একদম কোলের শিশু তো সব পারে না। তাহলে আমরা দেখব যে এই নাবালক শিশুর হজটা যখন আমরা করাচ্ছি, সে কি কোলের শিশু? তাহলে তাকে এহরাম পরিয়ে তার পক্ষ থেকে নিয়ত করতে হবে এবং তাকে কোলে করে আপনি সব কাজ করাবেন, তওয়াফ করাবেন, হজ করাবেন, এবং যেখানে ওকুফ দরকার ওকুফে মিনা, ওকুফে আরাফা, ওকুফে মুজদালিফা, এবং পরে আপনার সাথে রাখবেন। তাহলে নাবালেগের হজটা হয়ে গেল, আপনারও সওয়াব হবে, নাবালেগেরও সওয়াব হবে। কিন্তু শিশুরা যদি একটু বড় হয়, বুঝের হয়, সেন্নুত তামিজের হয়, যেমন 7 বছর 8 বছর বয়স, 9 বছর, তাহলে তাকে কোলে করে হজ করাতে হবে না, তাকে সাথে সাথে রাখবেন, শিখিয়ে দিবেন। সে হজের অনেকগুলো কাজ কিন্তু করতে পারবে। সে তওয়াফ আপনার সাথে হেঁটে হেঁটে করতে পারবে, সাড়ি আপনার সাথে হেঁটে হেঁটে করতে পারবে, সে অনেকগুলো যিকর আযকার করতে পারবে, সে তার সালাতটাও পড়তে পারবে, তাই না? তাহলে আমার মনে হয় এই যে শিশুদের বয়স ভেদে যে পার্থক্যটা, সেটা আপনি নজর রাখবেন। তবে এই শিশুদেরকে বিশেষ করে একদম শিশু যে নিয়তই করতে পারে না, তার পক্ষ থেকে নিয়ত করে দেবেন, আর যে নিয়ত করতে পারে তাকে বলে দিবেন যে বাবা আমরা উমরা করবো এখন, তুমি বলো লাব্বাইক উমরাতান, এরপরে হজের এহরামের সময় বলবেন যে বাবা বলো লাব্বাইকা হাজ্জান, ব্যাস, তাহলে নাবালেগের পক্ষ থেকে হজটা সুন্দরভাবে পরিপালিত হবে ইনশাআল্লাহ। তবে একটা তাম্বিহ, সেটি হচ্ছে নাবালেগের হজ তার ইসলামের হজ বা ফরজ হজ বলে আদায় হবে না। অর্থাৎ যদি কেউ বালেগ হওয়ার পরে তার সব ধরনের সামর্থ্যের কারণে আবার তার উপরে হজ ফরজ হওয়ার মতো অবস্থা হয়, তাহলে তাকে আবার হজ করতে হবে। বালেগ অবস্থায় জীবনে একবার হজ করা ফরজ, অতএব নাবালেগ সময়ের হজটা বালেগ হওয়ার পরে যে ফরজ হজের ব্যাপারটা আসে সেটার সাথে সিঙ্ক্রোনাইজ করা যাবে না এবং সে ফরজিয়তও সাকিত হবে না। অর্থাৎ তাকে বালেগ হওয়ার পর হজ ফরজ হলে জীবনে একবার হজ আলাদাভাবে করতে হবে, যদিও নাবালেগ অবস্থায় সে একবার হজ করেছিল। তো প্রিয় দর্শক, আমরা আজকে হজ উমরা বিষয়ক বিশেষ প্রশ্নোত্তর আসরের প্রথম পর্বটা শেষ করলাম। আমরা ধারাবাহিকভাবে আপনাদের কাছে আরও বেশ কিছু প্রশ্ন নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে তৌফিক কামনা করে এবং সবার জন্য দোয়া করে আজকের মতো এখানে শেষ করলাম। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।